হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ভ্লগ। ঘরে বাইরে পূজা ভ্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো দিনটাই শুরু হয় আর কি চাটা দিয়ে। তো সকালবেলা চাটা না খেলে না কেমন একটু মাথা ধরে বা একটু ঝিমঝিম ভাব থাকে, তো সেটা চাটা জানি চা খাওয়া ঠিক না স্বাস্থ্যের পক্ষে, তবুও চিনি ছাড়া চা। আর দেখো কয়েকটা বিস্কিট নিয়েছি। আর দেখো এই রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে করব হচ্ছে চিকেন। তো আজ হচ্ছে রবিবার, তো দুদিনের ভ্লগ যেহেতু, তো দেখো এই চিকেনটা একটু কষা মতোই করব। আর ওই লেবু হলুদ মানে থাকে যা যা থাকে তা দিয়ে আর কি ম্যারিনেটটা করেছি। তো দেখো একটু ওই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। তোমরা তো জানোই কীভাবে চিকেন রান্না করতে হয়। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি কোনো দিন হাতে মেখে বা কোনো দিন মশলা কষিয়ে এইভাবেই আর কি রান্নাবান্না করে থাকি। তো গত ভিডিওতে যা যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। দেখো সকালে না জলটা খাওয়া হয়নি, ওই আমলা জুস যে জলটা হয় না ওটা খাই। আর দেখো তারপরে আরও এইদিকে জলটা খাই, মানে জলটা বেশি খাওয়া প্রয়োজন যেহেতু প্রচণ্ড গরম। আর এই তীব্র গরমেও দেখো রান্না বান্না, দুবেলা রান্না বান্না কাজকর্ম সবই করতে হচ্ছে। তারপর আছে পুজো, তো অনেক দিন যাবত আর কি ঠাকুর ঘরে যাওয়া হয়নি, ওই পাঁচ দিন মতো। ঠাকুর ঘরে একটু ক্লিনিংয়ের কাজ আছে, তো সেগুলো একটু সারতে হবে। তো দেখো এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে। আর সকালে যেহেতু আমি ভাত খাই না, তো সেই জন্য আর কি পুজো দিতে আমার কোনো অসুবিধা হয় না। নিরামিষ রুটি তরকারি বা চিড়ে মুড়ি এগুলো খেয়ে থাকি, বা ওটস বা মুসলি এগুলো আমি দুধ দিয়ে আর কি সকালে খেয়ে থাকি। তো সেজন্য আমি আর কি পুজো দিয়ে এসে তারপর আর কি ভাতটা খাই, তো সেখান থেকে আমার খুব একটা অসুবিধা হয় না। তো ওই দেখো রান্নাবান্না সেরে স্নান করে তারপর যাব ঠাকুর ঘরে। তো একটু মনটা খারাপ আছে, তো তোমাদের সাথে কেন মনটা খারাপ আছে সেটাও তোমাদেরকে বলবো। আর এদিকে দেখো চাদরটা ওই দুদিন মতো পেতেছিলাম, মানে রান্নাটাও আর কি এখানে কষতে থাকুক। আর ওদিকে হচ্ছে আমার বেডশিটটাকেও আর কি চেঞ্জ করে দিই, কারণ হচ্ছে ওই আমার ওই কাজের দিদি এসে জানলাটাকে আর কি ঝাড় দিয়েছিল, তো সেই ধুলো ময়লা পাতা তো এখানে বেডে এসেছিলো, তো সেই জন্য আর কি আমি তুলে দিয়ে একেবারে আর কি কাচতে নিয়ে যাব। তো সেরকম একটা নোংরা হয়নি, তো লিকুইডটা যেহেতু নেই তো ইজি দিয়ে কাচা হয়, তো ভাবলাম যে সার্ফ দিয়ে আর কি দিয়ে নিচ্ছি। তো দেখো আপন গতিতে ওর কাচা হয়ে যাবে। আর ওদিকে আমার রান্নাটাও সেরে নিয়ে তো ঠাকুর ঘরে আর কি যাব।
তো দুদিনের ভ্লগ যেহেতু এটা হচ্ছে দেখো পরের দিন আর কি মাছের ঝোল করব। তো এখানে মাছ আর ফুলকপি দিয়ে ঝোল করব। ফুলকপিটা না বন্ধুরা আমি একটু সেদ্ধ করে নিই, তো সবাই হয়তো সেদ্ধ করে থাকে, না হলে পোকা মাকড় সার অনেক কিছুই থাকে, তো তাই জন্য আর কি। তো দেখো এখান থেকে একটা আলমারি থেকে একটা উত্তরীয় বের করেছিলাম, আর একটু অগোছালো রয়েছে আলমারিটা, তো পরে ভাবছি এটা আর কি সুন্দর করে পুজোর আগে আর কি ক্লিন করবো। আর ঘর মোটামুটি ঝেড়ে ফেলেছি, আর শুধু এই ঠাকুর ঘরটাই আর কি বাকি ছিল, তো সেটা সুন্দর করে ক্লিন করে নিয়ে ঠাকুর পুজো করতে বসবো। আমার কিন্তু স্নান, ঠাকুর কাছে জল দেওয়া সব সমস্ত কিছুই হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে আগে ঠাকুর ঘরটাকে ক্লিন করে নিয়ে দেখো ঠাকুর পুজো প্রায় হয়ে এসছে। আর আমাদের পাড়ায় যে প্রত্যেকটা বছর যে দুর্গাপুজো হতো, তো এবারেও হবে, সেজন্য মনটা একটু খুশি আছে। তো চলো পুজোটাকে আর কি করে নিই। তো আমি না ওই কয়েকদিন ধরে না মানে ফুল পাচ্ছি না, তো তুলসী পাতা দিয়ে না পুজোটা করছি। তো দেখো এটা হচ্ছে তারপরের দিন, কত সুন্দর দেখো এখানে তিনটে না চারটে কুড়ি এসেছিলো গোলাপ গাছে, রিপোর্টিং করেছি জবা গাছে, তারপরে গোলাপ গাছে সার দিয়ে সমস্ত কিছু জৈব সার দিয়ে না গাছগুলোকে সুন্দর করে তুলেছিলাম। তারপর দেখো কি হয়েছে, এই যে দেখো জল দিয়ে কৃতিকাকে স্কুলে দিয়ে এসে, যেহেতু সোমবার, তো কৃতিকাকে স্কুলে দিয়ে এসে ভাবলাম কি গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তো মাটিগুলো আর কি শুকনো হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে পরের দিন আর কি একটু সার দেবো। তো দেখো তারপরে দেখো দুপুর বাজে এখন আড়াইটে। তো দেখো হনুমানে আর কি টয়লেট করেছে, আর দেখো আমার এই সেই গাছ একদম গোলাপ গাছ একদম খেয়ে নিয়ে না একদম পুরো একদম সব পাতা খেয়ে নিয়েছে। আর দেখো আম পাতাগুলো গুছিয়েছিল সেগুলোও আর কি খেয়ে নিয়েছে, মনটা খুবই খারাপ হয়ে আছে। তো অযথাই আর কি খাটনিটা হলো, মানে খাটনিটা আমার বৃথাই হয়ে গেল, তো সেটা আর কি। আর জানি না কবে হয়তো ওইভাবে আমি ছাদে রাখতে পারবো, আর রাখতে পারবো কি পারবো না। তো দেখো রাতে চলে এসলাম, একটু মেয়ের বায়না ছিল যে চিকেন করেছো মা, তুমি একটুখানি ওই একটু paratha বানাও। তো সত্যি কথা বলতে ওই কাকিমা paratha বানিয়ে দেয় বলে আমার তেমন একটা করা হয় না। তো ওই মা না ওই ট্রায়াঙ্গেল শেপের যে একটা paratha ছিল সেটা না আগে করতো। তো যখন আমি ছোটোবেলা ছিলাম মা বরাবরই আর কি ট্রায়াঙ্গেল শেপ করে আর কি paratha বানাতো। তো আমি ভাবলাম যে সেই শেপটাই আজকে দিয়ে কৃতিকাকে আর হাজব্যান্ডকে দেবো। তো তাই জন্য ভাবলাম যে রাতে আজকে আর ভাত খাবো না, তো আজকে paratha খাই, তো অনেক দিন যাবৎ করা হয় না, খাওয়াও হয় না, তো সেই জন্যই আর কি। তো সত্যি খেতে সত্যি ভালো হয়েছিল। আর তোমরা জানো যে কীভাবে, আর দেখো আমি এভাবে বেলে নিচ্ছি, আর একটু ময়ন দিয়েছিলাম, ওই একটু সাদা তেল আর ওদিকে হচ্ছে একটু লবণ আর হালকা মধ্যে একটু মিষ্টি দিয়েছিলাম। তো ময়নটা দিয়ে নিয়ে দেখো কত সুন্দর হয়েছে। তো চলো পরোটাগুলো ভেজে নিই।
তো সমস্ত কাজবাজ আর কি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর ভালো লাগলে বন্ধুরা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না। আর তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা প্লিজ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও শুরুতে একটা লাইক করে দিও। আর লাইক করলে ভিডিও মানে রিচটা একটু বাড়বে, তো তোমরা সেটা জানো, তো প্লিজ একটা লাইক করে দিও। দেখো এখানে আমার রাতের খাবারটাও আর কি তৈরি হয়ে গেছে। তো চলো এই যে কৃতিকাকেও খেতে দিয়ে দিই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অনেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। Tata, thank you, bye bye.